এমআরআই করার পর রিপোর্ট, এক্স রে করার পর রিপোর্ট ডাক্তার কাছে দেখালাম, নিউরো মেডিসিনে দেখালাম, দেখানোর পর ডাক্তার বললো যে না তো কোনো সমস্যা নাই, তাহলে এটা কোথা থেকে আসছে এই সমস্যাগুলো? পর তাহলে অন্য সমস্যা, এটা আবার ভ্রান্ত ধারণা। ডাক্তারের মধ্যে বলতো ও তাহলে ইচ্ছাকৃতভাবে করে, একটা মানুষ ইচ্ছাকৃতভাবে কয়দিন করতে পারে, মাথা ব্যথা তো কয়দিন করতে পারে, তাদের ভাষ্য হিসাবে। এখন ইনি ডাক্তার কাছে, ডাক্তার আমার আমার দিকে পছন্দ করে না, বিশ্বাস করে না, তো আমার রোগ নাই, তাহলে আমি কেন ডাক্তার কাছে যাবো? কিন্তু আমি তো বুঝি যে একটা ব্যক্তির কাছে রোগ না থাকলে তাহলে এই সিমটম গুলো কোথা থেকে আসতেছে। এই বিভিন্ন রকম তার অ্যাকচুয়ালি বলতে গেলে তার বডি পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত স্যার বিভিন্ন রকম সমস্যার মধ্যে সে জর্জরিত। আমার চোখে দেখা হাঁটুর ব্যথাও আছে, ওই যে
হাঁটুর ব্যথা লেখা আছে,
হ্যাঁ, আর স্যার যে বিছানা থেকে নেমে আর হাঁটতে পারি না, যে পায়ের মানে এখানে ব্যথা করে, আর এই মানে পায়ের গোড়ালি মানে ধাপ দিতেই পারে না অনেক সময়।
বললাম আমি সব লিখেছি তো, হাঁটুর ব্যথা, গোড়ালি ব্যথা, পায়ের তালু জ্বালা পোড়া করা, সব এ টু জেড আমি।
চলার পর গান স্যার, তারপরে গান স্যার হাঁটতে পারি। এত কিছু করার পরে যখন কোনো মনে করেন রোগ মানে নির্ণয় হচ্ছে না, তাহলে তাহলে এখন স্যার মনে হয় যে এটা মনে হয় আমার মনের ভিতর থেকে মনে হয় আমি মনে হয় নিজে নিজে এটা করি কি না,
তো সে নিজেকে সে মাইনে নিয়েছে, তাহলে আমিও নেই গেলাম। তা এটা করতে যায় স্যার, এই ভ্রান্ত ধারণা করতে যায় স্যার, নিজের কাছে সে চিন্তায় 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 আর আরো দূর খারাপ করে দিচ্ছে।
মানে নিজের কাছে এখন নিজের এমন মনে হচ্ছে স্যার। সমস্যা হয় স্যার, কিন্তু ডাক্তারের কাছে গেলে কোনো টেস্ট করলে কোনো অসুখ নেই, অথচ অনেক রকম সমস্যা হয় স্যার, অনেক সমস্যা। তো কোন সমস্যা করবো
সব সমস্যাগুলি বলেন।
সমস্যা এক একে যা এ টু জেড
স্যার? প্রথমত যে স্যার আমার মাথার এই দুই সাইডে স্যার, আমার মাথার এই যে এই দুই সাইডে প্রচণ্ড ব্যথা হয়, ব্যথা করে মাথার মধ্যে।
হ্যাঁ, শুনতে পাই। হ্যাঁ,
তারপরে হচ্ছে চোখে ব্যথা করে, এই চোখটা ডান চোখটা দিয়ে মানে পানি পড়ে, এই মাথার ডান সাইড থেকে শুরু করে এই পা পর্যন্ত মানে এত পরিমাণে ব্যথা করে, আর ভিতরে কামড়ায়। তখন মনে করেন ম্যাসেজ করলে একটু এরকম করে মানে চাপ দিলে পরে একটু আরাম লাগে।
ব্যথাটা কোথায় হয়?
এই মাথার থেকে শুরু করে এই মানে এখান থেকে শুরু করে ডান সাইড থেকে শুরু করে এই ডান পাটা তলপেট দিয়ে পা পর্যন্ত।
তল পেট থেকে আসতে পা পর্যন্ত
ওই যে স্যার হ্যাঁ চাপ দিলে লাগে স্যার, ওই যে মানে অতিরিক্ত কিলাতে কিলাতে মানে এরকম করে করতে করতে চাপ দিতে স্যার মানে জায়গাগুলো ব্যথা হয়ে গেছে স্যার, জায়গাগুলো ব্যথা হয়েছে।
মেসেজ করতে করতে জায়গাগুলো কেমন যেন
এখন স্যার চাপ দিলে লাগে, কিন্তু ভিতরে অতিরিক্ত কামড়ায়, ওই যে আলপিনের মতো মনে খালি মানে হান মানে মেন কথা কামড়ানো বলতে কি বোঝায় আপনারা জানি না, আমার মনে হয়
মানে আঘাতজনিত ব্যথা, এই ব্যথা সে ব্যথা না স্যার।
হুম,
এইগুলো স্যার মানে আমি
আমরা এই যে প্রতিদিন টিপতে টিপতে ব্যথা হয়ে গেছে, এই ব্যথাটাও মনে মনে হচ্ছে করে
আমার এই পাটা গুলো স্যার এমন এখন ব্যথা, মানে এরকম করে কেউ এরকম করে লাড়লেও আমার ব্যথা লাগে এখন।
তার মানে কি সাংঘাতিক ভাবে আপনি সাফার করছেন যে যেটা ভালো করার জন্য যে মেসেজ করছে, এখন সেই মেসেজ নিতে নিতে একটা
আমি স্যার মেসেজ
মেসেজ মেসেজ ব্যথা হয়েছে স্যার,
মেসেজও ব্যথা হয়ে
মেসেজ ব্যথা হয়ে যায়, এটাই ঠিক স্যার, কিন্তু ওটা না করলেও স্যার বাঁচি না, করছি না, ইনি যখন থাকে না আমার অতিরিক্ত জ্বালা যন্ত্রণা হয়, তখন মনে করেন স্যার আমার ছেলে দিয়ে করে নিই,
ওটা না করলে তো পাবো না।
হ্যাঁ আচ্ছা,
বা আমার বাসায় আরো দুটো বাচ্চা আছে ওরে দিয়েও করে নিই, দাও বাবা আমার সেই অসুবিধা হচ্ছে, মানে ভিতরে অতিরিক্ত মানে কামড়ায়, মানে চাবাই এরকম মনে হয়।
ভিতরে জ্বালা পোড়া করে না?
হ্যাঁ, জ্বালা পোড়া বলতে স্যার মানে ওটা যেমন আলপিনের মতো, মানে এক ধরনের মনে হচ্ছে ভিতরে এরকম করে কামড়ানোর মতো মনে হয়, এরকম হয়।
আচ্ছা
তারপরে স্যার ও অনেক সময় এটা মানে আসার পর ওয়াশরুম থেকে আসার পর হতেই থাকে। তারপরে এরকম যদি কেউ মেসেজ করে দেয় বা এরকম করে অনেক সময় পর আধা ঘন্টা বিশ মিনিট পর গান এটা কমে যায়। তারপর আবার স্যার প্রসাবে চাপ আসে, আবার এরকম হয়। এরকম করে স্যার আজকে মনে করেন যে এই যে আঠারোতম দিন থেকে আজকে কয় তারিখ হচ্ছে, এই এই কয়েকদিন হতেই আছে, শুধু আজকে আজকে একটু ভালো আছে।
মিনিস্ট্রেশন হওয়া হওয়া পর থেকে যখন শুরু হবে তখন থেকে এটা বন্ধ হয় না,
না তখন তখন স্যার হয় আবার মিনিস্ট্রেশন শুরু হলে পরে তখন আবার এটা বন্ধ হয়ে যায়, হওয়ার পর আবার এই আঠারোতম দিন থেকে এরকম হয়।
প্রতিনিয়ত প্রতি মাসে স্যার এটা।
স্যার প্রত্যেক মাসে আমার এই প্রবলেমটা সবচেয়ে মারাত্মক হয়েছে।
এর জন্য যা কিছু টেস্ট করার পরও কোনো রিপোর্ট আসে নাই স্যার। ডাক্তার ইউরিন কালচার দিচ্ছে যে ব্যাকটেরিয়া তো থাকার কারণে হতে পারে প্রসাবে জ্বালা পোড়া। ইউরিন কালচার করার পরও দেখা যাচ্ছে যে কোনো রিপোর্ট আসে নাই, যে নর্মাল।
আচ্ছা, এটা ধরে নিলাম এক নম্বর। এরপরে
আর স্যার এই যে সমস্ত মানে পায়ের পাতা থেকে মাথার তালু পর্যন্ত সবসময় মানে মাঝে মধ্যে বেশি হয়, কিন্তু এই জ্বলে যায়, প্রচন্ড জ্বলে, জাল এটা জ্বলে যায়, যেমন মনে হচ্ছে মরিচ ঠিকলে স্যার দেখেন না, হালকা মরিচ টরিচ কোথাও একটু লাগলে পরে কেমন জ্বলে, ঠিক সেম টু সেম এমন হয়।
জ্বালা পোড়া করে এটা
কোথায় হয়?
এই পায়ের তালু থেকে এই মানে গোটা বডি, গোটা বডি।
হাতে পায়ে তখন পুরো বডিতে আসে।
যেমন স্যার কালকে রাত্রে এখনো জ্বলছে খুব, কালকে রাত্রে স্যার মনে হচ্ছে পায়ের তালু থেকে মাথার চাঁদি পর্যন্ত এমন জ্বলা,
এটা হঠাৎ করে প্রসাব করে যাতে এলে আসিয়ে পর থেকে অবস্থা এক করে রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত এই জ্বালা পোড়ার জন্য মেসেজ দেওয়া দেওয়া যা যা করার দরকার। তারপরে একটু কমছে, কমার পরে একটু ঘুমাইছে, তারপরে আবার ঠিক হঠাৎ হঠাৎ করে হ্যাঁ মাঝে মাঝে চলে আসে স্যার,
এই যে এখন জ্বলছে স্যার, কিন্তু এটা সহ্য করার মতো, এটা মানে যেটা হচ্ছে এটা মানে আমার নিজের এটা আমি কন্ট্রোল করতে পারতেছি, এখন জ্বলতেছে ওটা কিছু মনে হচ্ছে না এখন।
কিন্তু এমন সময় এমন অতিরিক্ত হয়ে যায় তখন আর কন্ট্রোল হয় না।
এরপরে
আর তার থেকে আরেকটা বড় সমস্যা স্যার, সেটা হচ্ছে আমার হাত পা কামড়ানো। এই মনে করেন স্যার দুইটা পা মানে এমন পরিমাণে ভিতরে কামড়ায়, কামড়ানো ওটা কি বলে জানি স্যার, মেন কথা আমার করে আমার ছোট ছেলে আছে, এই বাচ্চা দিয়ে এর মানে আমার এই নিয়েও হচ্ছে তাই হাত পা ইয়া করে দেয়, এরকম করে মেসেজ করে দিলে, চাপ দিলে, মানে কোনো কিছু পিটাই দিলে আমার একটু আরাম লাগে।
এটা যেন স্যার হাঁটুর এক্স রে করা হয়েছে, যে মনে করছে হয়তো ক্যালসিয়াম ঘাটতি থেকে হতে পারে বা ক্যালসিয়াম বা কোনো নার্ভ ডিসকাউন্ট হয়ে হতে পারে, যেহেতু উনি স্পাইনাল কর্ড ইনজুরি, ওনার মাজার
এটা স্যার মানে সব সময়।
হুম
মাজার ইনজুরি আছে, এটা ডাক্তার বলেছিল যে অপারেশন যোগ্য না, নর্মাল ভাবে স্বাভাবিকভাবে থাকলে দেখা ওষুধ খাইলেই এটা এবার থাকবে, কিন্তু না কমে না এগুলো, ওইটা থেকে মনে করছে হবে। তো ডাক্তাররা দেখছে না এটা থেকে না আলাদা থাকে, তো এক্স রে করে দেখছে এক্স রেও তো কি নর্মাল আসছে।
মেন কথা স্যার প্রথমে যেটা বললাম ওই
এইটা স্পাইনাল কর্ডের ইনজুরি হয়েছিল কবে?
এটা আজ থেকে আরো চার তিন চার বছর আগে
হুম, আচ্ছা, তারপর
এখন স্যার এই ফার্স্ট এই প্রথম যেটা বললাম ওইটা, আর এটাই আমার বেশি কষ্ট দিচ্ছে বর্তমানে।
আর এই যে মাথা ব্যথা, মাথা ব্যথাটা তার কিন্তু
মাথা ব্যথা স্যার, মাথা ব্যথা হচ্ছে
মাথা ব্যথা আবার কি?
মাইগ্রেনের, মাইগ্রেনের ওষুধ খেলে সারাদিন ঘুমাইতে থাকবে কোনো
ওষুধ খেলেই ভালো লাগে স্যার।
মাথা কোথায় কিভাবে ব্যথা করে?
দুই সাইড।
খালি স্যার এই যে দুই সাইডে, এই যে দুই চিপের এখানে, আর কোথাও না, এই দুই জায়গায়।
এটার জন্য স্যার হচ্ছে আপনার ইয়া করা হয়েছে, এমআরআই করে দেখছে, হ্যাঁ দেখি কোনো কিছু রিপোর্টে নর্মাল আছে, হ্যাঁ কিন্তু তার বংশগত জন্মগত ভাবে একটা মস্তিষ্কের একটা পার্ট একটা বড় আছে, এইটুকুই। এটার জন্য বলছে এটা জেনে ব্যথা আসে না, এটা বংশ কি জন্মগত হয়ে কোনো সমস্যা না। কিন্তু যে ব্যথা ব্যথা দেন তাহলে তোমার চাপ কমাইতে হবে, টেনশন কমাইতে হবে, এই জন্য ওষুধ দিচ্ছে। ওষুধগুলো খেলে সারাদিন ঘুমে থাকে, ওষুধ না খেলে আবার ব্যথা শুরু করে। দুই দিন ওষুধ খাইনি, মনে হচ্ছে ব্যথা সেই বাড়া বাড়ছে। মানে রিপোর্ট যাই কিছু করি দেখা যাচ্ছে আমার কাছে নর্মাল আসছে রিপোর্টগুলো, কিন্তু রেজাল্ট আর ওইগুলো তো ধরা যাচ্ছে না যে আসলে কি কারণে এই জিনিসগুলো আসতেছে আমার তথ্য, যে অসুখ আছে কিন্তু সমাধান হচ্ছে না।
হুম হুম
আমি এত ট্রিটমেন্ট করতেছি, আমি এত কষ্ট দেয়া পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি, কোনো রিপোর্ট দেখাচ্ছে, ডাক্তার বলছে না এত কোনো কিছুই নাই, কিন্তু তাহলে এই সমস্যাগুলো কোথা থেকে আসছে? ওষুধ খাচ্ছেন কোনো ক্লিয়ার হচ্ছে না।
মাথা ব্যথা এটা কত বছর
মাথা ব্যথা এই দুই বছর হলে বেশি, আগে ছিল না, খুব কম,
আগে কি ছিলই না?
আগে হালকা ছিল।
ছোটবেলায় ছিল?
ছোটবেলায় সেটা জানি না স্যার, তবে বিয়ের পর থেকেই দেখতেছি এটা হচ্ছে, তাই আগে অত ঠিক মনে নাই। বিয়ের পর থেকে দেখি স্যার এই যে মানে মাথার মধ্যে মাঝে মধ্যে এই দুই সাইডে হালকা এরকম ব্যথা করতো, চাপ এরকম করে ধরে রাখলে একটু আরাম লাগতো, কিন্তু এটা আস্তে আস্তে দিন দিন একটু একটু হতে হতে মানে এখন বেশি হয়ে গেছে।
আগে স্যার ওই মাসে তিন মাস চার মাস অন্তর অন্তর এমন পেন আসতো, দুই থেকে দুই পাশ থেকে চাপ, দুই হাতে চাবি ধরলে স্যার, হ্যাঁ দেখা যাচ্ছে বিশ মিনিট আধা ঘন্টা চাবি ধরে রাখলে ওই ব্যথা চলে যেত। কিন্তু এটা করতে করতে এখন প্রতিনিয়ত হচ্ছে, এই ব্যথাটা প্রতিনিয়ত। এখন কিন্তু এমআরআই করার পর রিপোর্ট, এক্স রে করার পর রিপোর্ট ডাক্তার কাছে দেখালাম, নিউরো মেডিসিনে দেখালাম, দেখানোর পর ডাক্তার বললো যে না তো কোনো সমস্যা নাই, তাহলে এটা কোথা থেকে আসছে এই সমস্যাগুলো? পর তাহলে অন্য সমস্যা, এটা আবার ভ্রান্ত ধারণা। ডাক্তারের মধ্যে বলতো ও তাহলে ইচ্ছাকৃত ভাবে করে, একটা মানুষ ইচ্ছাকৃত ভাবে কয়দিন করতে পারে? মাথা ব্যথা তো কয়দিন করতে পারে? তাদের ভরসা হতে হবে। এখন ইনিমেল ডাক্তার কাছে, ডাক্তার আমার আমার দিকে পছন্দ করে না, বিশ্বাস করে না, তো আমার রোগ নাই, তাহলে আমি কেন ডাক্তার কাছে যাবো? কিন্তু আমি তো বুঝি যে একটা ব্যক্তির কাছে রোগ না থাকলে তাহলে এই সিমটম গুলো কোথা থেকে আসতেছে? এই বিভিন্ন রকম তার অ্যাকচুয়ালি বলতে গেলে তার বডি পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত স্যার বিভিন্ন রকম সমস্যার মধ্যে সে জর্জরিত। আমার চোখে দেখা হাঁটুর ব্যথাও আছে, ওই যে
হাঁটুর ব্যথা লেখা আছে?
হ্যাঁ, আর স্যার যে বিছানা থেকে নেমে আর হাঁটতে পারি না, যে পায়ের মানে এখানে ব্যথা করে, আর এই মানে পায়ের গোড়ালি মানে ধাপ দিতেই পারে না অনেক সময়।
বললাম আমি সব লিখেছি তো, হাঁটুর ব্যথা, গোড়ালি ব্যথা, পায়ের তালু জ্বালা পোড়া করা, সব এ টু জেড আমি লিখেছি।
চলার পর গান স্যার, তারপরে গান স্যার হাঁটতে পারি।
আবার চোখে কি আছে?
চোখের সমস্যা, চোখের ঝাপসা কম দেখে,
চোখে তো কম দেখি স্যার, ওটা চশমা ব্যবহার করি এখন। আর প্লাস ওই যে স্যার চোখের খালি পানি আসে, তো এটা একটা দোয়া পড়ি স্যার প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ ইয়া করতে, আল্লাহর রহমতে মনে হচ্ছে একটু কমছে আমার এটা।
ভয় করে তো ও স্যার, এক মৃত্যু এই যে ভয়, ভয় কথা বলেনি, ভয় মানে এর কাছে অন্যরকম,
ও
হ্যাঁ বলেন বলেন বলেন।
ও ভয় স্যার, এখন ভয় তো যে কোনো মানুষই করতে পারে স্যার ওটা।
এর কাছে মানে ভয়ে, মানে
স্যার এই যে আমি একা থাকতে পারি না রুমে, আবার মনে করেন ওয়াশরুমে একা একা যেতে পারি না, লাইট অফ থাকলে পরে মানে বাইরে বের হতে পারি না। ওইটা স্যার আমি আগে থেকে এটা স্যার, আমি ঘর থেকে বের হতে পারি না, কেউ না থাকলে রুমে থাকতে পারি না।
ভয় ভীতির কোনো
এটা ছোটবেলা থেকেই?
ছোট মানে এটা
এটা এটা স্যার আগে থেকেই।
হুম। আচ্ছা, যে কোনো সমস্যা হলে সমাধান হয় না?
এটা হয় না, এই যে এটা আমি জানি যে কোনো সমস্যা হচ্ছে কিন্তু আমি তার সমাধান পাচ্ছি না, এত কিছু করার কারণে, এত ট্রিটমেন্ট, এত কষ্ট করার পরও কোনো সমাধানে আসতেছে না।
পরম বিরক্তই হয়ে যাবে স্যার আমার, মানে যেমন যেমন সমস্যা এখন আমারও নিজের কাছে নিজের মনে হচ্ছে যে আমিও মনে হয় এটা মনের মানে ভ্রান্ত ধারণা থেকে মনে হয় এরকম হয় না কি হয় স্যার।
কি ভ্রান্ত ধারণা থেকে কি হচ্ছে?
এদের মনে হয় যে দেখেন স্যার, যেমন এত কিছু করার পরে যখন কোনো মনে করেন রোগ মানে নির্ণয় হচ্ছে না, তাহলে তাহলে এখন স্যার মনে হয় যে এটা মনে হয় আমার মনের ভিতর থেকে মনে হয় আমি মনে হয় নিজে নিজে এটা করি কি না,
তো সে নিজেকে সে মাইনে নিয়েছে, তাহলে আমিও নেই গেল। এটা করতে যায় স্যার, এই ভ্রান্ত ধারণা করতে যায় স্যার, নিজের কাছে সে চিন্তায় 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 আর আরো দূর খারাপ হয়ে যাচ্ছে।
মানে নিজের কাছে এখন নিজের এমন মনে হচ্ছে স্যার।
আচ্ছা, কখন অস্থির লাগে? কখন?
অস্থির, হ্যাঁ অস্থির আছে, হাঁপানি আছে, শ্বাস অস্থিরতা
হ্যাঁ স্যার এই জিনিসটা হয় স্যার, এই
হম, বলেন কখন অস্থির লাগে,
বেশি। হঠাৎ করি
হঠাৎ করেই স্যার ওটা হয়,
অস্থির হতো
কিরকম বিষয়টা একটু বলেন। যে অস্থির
কোনো কিছু
অস্থির লাগে বলতে স্যার, যেমন মনে করেন হঠাৎ করে আমার গোটা শরীরে মানে গোটা শরীর এমন মানে ব্যথা করতেছে, মানে গোটা শরীর
হঠাৎ করে শরীরের ব্যথা ভারত্ব চলে আসে, ব্যথা চলে আসবে, চিনচিনানি সরে আসবে, ঠান্ডা লাগে আসবে।
মনে হচ্ছে আমার আমার গোটা শরীরে উঠে উঠে কেউ এরকম করে চাপ দিক মানে ইয়া করুক, মানে কেমন হয় আমি বোঝাতে পারবো না, মনে হচ্ছে অস্থির হয়ে মনে হচ্ছে মরে যাবো এরকম হয়ে যায় ওইরকম হয়।
ওই সময় ওই ঠান্ডা চলে, ঠান্ডাও চলে আসবে, যাতে খেতা বালিশ কায়দা লুক করে রাখবে অস্থির ভয়ে। এটা তো ভয় থেকে আসছে কি এটাতে মানে অটো হঠাৎ করে অটোমেটিক্যালি
তখন ঠান্ডা লাগা শুরু হয়, শীত লাগে,
একে পুরোপুরি ঠান্ডা, তখন খেতা তেতা গায়ে দিয়ে থাকে, এমন ওটা রেখে দিচ্ছে। অস্থিরতা একটা বিষণ্ণতা আছে।
একা একা রুমে থাকতে পারেন না।
হ্যাঁ স্যার এটা ছোট থেকেই স্যার, আমি রুমে একা থাকতে পারি না।
হম, রাত্রে কি লাইট জ্বালায় ঘুমান না লাইট?
না, আমি থাকলে কোনো সমস্যা নেই।
না স্যার, কেউ থাকলে পরে প্রবলেম নাই, কিন্তু একা একা থাকতে পারি না,
আর ইয়ে শ্বাসকষ্ট হয় নাকি?
শ্বাসকষ্ট মাঝে মাঝে আসে স্যার, অ্যাজমার একটু তার প্রাদুর্ভাব আসছিল।
শ্বাসকষ্ট হয় স্যার, এটা মাঝে মাঝে
এটা কখন? কোনো পার্টিকুলার কারণ আছে?
ঠান্ডা লাগলে স্যার
পার্টিকুলার ঠান্ডার অ্যালার্জির ভাব আসলে, অ্যালার্জি আছে তো,
হ্যাঁ,
এটা তখনই মনে করেন শ্বাসকষ্ট শুরু।
অ্যালার্জি আছে, অ্যালার্জি আসলে তখন দেখে স্যার। আবার আরেকটা বিষয়, যখন দেখছে অন্য যে কোনো সময় কান্নার ভাব চলে আসে, অন্য কান্নাকাটি যে কোনো কারণে কান্না আসতে পারে, এই কান্না থেকে তার হাত পানি শুরু হয়ে যায়, শ্বাসকষ্ট মানে আহ দম নিতে তখন কষ্ট হয়ে যায় অটোমেটিক্যালি,
অল্পতেই চোখে পানি চলে আসে নাকি?
অল্পতে চোখে পানি।
রাতে ঘুমান না?
হ্যাঁ স্যার, খুব ঘুম ঘুম আছে স্যার,
ঘুম মানে ওটা যে না না, এটা হচ্ছে ঘুম, এটাকে বলা যাবে না স্যার, আমি জানি তো, কারণ একটা মানুষ একটা না চার ঘন্টা ঘুম, এটা ঠিক,
ওষুধের ঘুম নাকি? হ্যাঁ,
এর জন্য ঘুম হয় না স্যার। এক যখন রাত্রে যাই স্যার, তখন মনে করেন জায়গা থেকে লাইট
চার ঘন্টা ঘুম, আমাকে বলতে দাও, চার ঘন্টা ঘুম, কিন্তু দেখা যাচ্ছে এই ঘুমের মধ্যে চার ঘন্টা ঘুমের মধ্যে সে তিনবার চারবার যদি চেতন পায়, এটা এটাকে ঘুম বলা যাবে না। সে যে কোনো কারণে চেতন হয়ে যাচ্ছে, ঘুম তার ফিরে আসছে না। ওই ঘুমটা সকালবেলা যাচ্ছে, গভীরতম ঘুম সকালবেলা হবে, কিন্তু সকালবেলা যাচ্ছে তার কাজের জন্য ঘুম পাড়ে, তাহলে এই ঘুমটা তার প্রতিনিয়ত ডিউ করতেছে, ডিউ থাকতে তার শরীরের উপর একটা চাপ পড়তেছে।
ঘুমটা ভাঙে কখন? সাধারণত কয়টা দিকে?
যে কোনো সময় ঘুম হয়, ঘুম একরেট তার ক্লিয়ার নাই।
হয় স্যার।
গলায় আবার কি সমস্যা? গলায় নাকি
নাকে যে সর্দি লাগে থাকে, নাক বন্ধ হয়ে যায়,
ঘন ঘন ঠান্ডা সর্দি বেশি না?
ওই ঠান্ডার জন্য অ্যালার্জির জন্য হয়,
কানে তো সমস্যা নেই
ঠান্ডা ও ঠান্ডায় তার বেশি,
এই ঠান্ডা লাগে স্যার, বোরকা পরে থাকি, একটু বোরকা ঘেমে গেলেই এই শ্বাসকষ্টের মতো হয়ে যায়।
আর শীত নাই স্যার, গরম নাই, বডি থেকে সমস্ত পানি অটোমেটিক্যালি ঝরে পড়ে যায়,
আর
মানে?
ভিজে বেশি।
এখন বর্তমান স্যার এই সমস্যাটা খুব হচ্ছে, মানে আমি ফ্যানের নিচে বসে থাকলেও মানে এমন ঘামা ঘেমে যাচ্ছি, মানে আমি দিনের বেলা মানে রান্না করতে যাওয়ার আগে রান্না করতে গেলে তিনটা জামা চেঞ্জ করি, তিনবার জামা চেঞ্জ করি,
হুম হুম
কিন্তু সাধারণত কোনো মানুষের এটা হয় না।
মানে এমন ঘামা ঘামি স্যার। চুলা তো চুলার পরে যাচ্ছি, এসে রুমে ফ্যানের নিচে বসতেছি, তারপরেও স্যার এমন ঘামা ঘামি ফ্যানের নিচে বসে আছি, তারপরেও ঘেমে চুপচুপে হয়ে যাচ্ছে, জামা মুছে এরকম চিপলে পানি বের হবে, তখন ওই জামা চেঞ্জ করে করে আবার আরেকটা পরি, এভাবে তিনটা জামা চেঞ্জ করি আমি সকাল থেকে।
ফ্যাটি লিভার চেক করছিলেন?
ফ্যাটি লিভার তো আছে, তো ফ্যাটি লিভার আছে।
আবার দুঃস্বপ্ন মানে
দুঃস্বপ্ন বিষণ্ণতা যে হঠাৎ করে এটা মানে কোনো খবর শুনলো, খবর কোনো কিছু আসলো, এটাই তার বিষণ্ণতা শুরু হয়ে যাবে। বমি আছে, বমি ভাব, যে কোনো সিমটম হলে তার বমি ভাব।
এটা স্যার হয় খালি স্যার, এই যে বললাম না মাথা ব্যথা হলে বমি বমি লাগে। আবার আজ কয়েকদিন গ্যাসের সমস্যা বাড়ছে কিনা জানি না স্যার, খালি
অ্যাসিডিটি হলেও বমি আসবে, মাথা ব্যথা হলেও বমি আসবে, তার পায়ে অতিরিক্ত যন্ত্রণা হলেও তার বমি আসবে।
স্যারের কাছে মনে হয় ওষুধটা খেয়ে একটু কমছিল, মানে এই যে স্যার মানে খাবার খেলে খাবার মনে উঠতেই থাকে উঠতেই থাকে।
আচ্ছা, তাহলে কিন্তু প্যারালালি দুইটাই চলবে, ওষুধের চিকিৎসাও চলবে। রাজি?
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে।
অসুস্থ দেখেন স্যার, আমাকে দেখলে মনেই হবে না যে আমি অসুস্থ বা ভিতরে কোনো রোগ আছে।
মাথা ব্যথার জন্য নিউরো চিকিৎসা চলতেছে, কিন্তু কোনো রেজাল্ট হচ্ছে না। না
ওই স্যার ওষুধ খেলেই ভালো।
না, ওই যে ওষুধ খাইলে তখন সারাদিন ঘুমাতে, রাতে ঘুম থাকে।
স্যার ওরকম ঘুম পাড়লে যে কোনো মানুষ মাথা ব্যথা কি করে বুঝবে? আপনি যখন সারাদিন ঘুমান বা আপনার ঘুমে,
ওটাতে ডাক্তারের গোলাতে কোথায় এটা চলবে, কিছু করার নাই।
আর স্যার মানে এমন ওষুধ, এই ঘুম তো থাকেই স্যার, আর মনে হচ্ছে বসলেও ঘুম আসি যায় ওষুধটা খেলে, আজকে খাইনি।
হুম
আর মনে করে হাঁটতে লেগেছেন তখন হাত পা কাঁপে, শরীর থরথর করে কাঁপে, এরকম হয়, মনে হচ্ছে পড়ে যাবো। ওই ওষুধ খেলে এত প্রবলেম হয়।
এমনিতে খিদা সহ্য করতে পারেন?
না স্যার, আমি খিদা সহ্য করতে পারি না, এটাই আমার মা বেশি সমস্যা।
খাওয়ার রুচি আছে স্যার,
খেতে পারি স্যার, খুব খেতে পারি, আমি যেভাবে খাওয়ার খাইতে পারি সেই তুলনায় একটু কম করি এখন খাই।
কিন্তু তারপর আমার দিক আমার কারণে মেনটেন্যান্স করে খায়, তারপর খায় কোনো লাভ হয় না স্যার। ওই পাঁচ দিন মেনটেন্যান্স করে আর একদিন তো আবার ফুল খাওয়া খায়
ডায়াবেটিস, প্রেশার?
নাই। ডায়াবেটিস প্রেশার নাই,
প্রেশারে তো মাঝে মধ্যে হঠাৎ কারণে বাড়ে একদিন, কোনো ঘুম টুম যদি কম হয়।
ওটাকে প্রেশার বলে না।
এই যে এখন যে সিয়ান্সটা দেওয়া হলো, এর কোনটা খারাপ লাগছে কোনটা ভালো লাগছে আপনার? খারাপ খারাপ কিছু এরকম?
খারাপ লাগেনি স্যার, বরং ভালো লাগছে। যেমন স্যার অন্য ডক্টরের কাছে এত সুন্দরভাবে কথা কেউ শোনে না আমার, আপনি অনেক কথা শুনছেন, অনেক কথা বললাম,
হুম
আমার সকল সমস্যাই তো বললাম স্যার।
না, ওই যে নীরবতা পালনের সময় কি বুঝলে, তারপরে এখন কি বুঝলে, এখন
আর ও নীরবতা পালনের সময় যে ভালো লাগছিল, ঘুম ঘুম লাগতেছিল, মনে হচ্ছে ঘুমাই।
এখন কি ফ্রেশ লাগছে একটু?
হ্যাঁ এখন তো ভালোই লাগতেছে, উঠে আসলাম,
এখন শরীর কি হালকা লাগতেছে
হ্যাঁ ভালোই লাগতেছে এখন।
স্যার?
সেটাই, এটা বলেন, আমি শুনতেছি,
আমি ওইটাই স্যার জিজ্ঞেস করছি যে এতক্ষণ তুমি আসার রুমে আসার আগ পর্যন্ত কি ছিলে, এই রুমে আসার পর পর্যন্ত এখন কি অবস্থা হচ্ছে, মানে ইন্ডিকেশন বুঝো
ও স্যার যখন আইছিলাম তখন একটু মানে তখন যেমন ছিলাম স্যার, তখন তখনকার থেকে এখন আমার অনেক পরিবর্তন লাগতেছে, ভালো লাগতেছে এখন।
ভালো লাগতেছে।
না?
দেখছেন স্যার আমি এখন
ইন্ডিকেশন হলো কি জানো, যে ডাক্তার চেম্বার আস আসার পূর্বে এক পরিবেশ থাকে, ডাক্তার চেম্বার আসার পরে এক পরিবেশ তৈরি হয়, দুই ধরনের পরিবেশ। এখন এখান থেকে রোগীরা অনেক ধরনের কিছু শিক্ষা নিয়ে চলে যায়। তা তুমি ধরো এখন রোগী, আমি ধরো একজন আলতা সাইডের রোগী, নিজের কাছে এখন হালকা লাগতেছে স্যার।
মনে হচ্ছে সুস্থ হয়ে গেছি স্যার, ভালো লাগতেছে।